মালায়ালাম সিনেমায় সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেতাদের একজন ফাহাদ ফাসিল। সম্প্রতি মুক্তি পেয়েছে তার মারিসান সিনেমাটি। এ সিনেমা দিয়ে আবারও নিজের জাত চেনালেন এই অভিনেতা। সমালোচক এবং দর্শকদের প্রশংসায় ভাসছেন তিনি। ইতোমধ্যে সুপারস্টারের তকমা পেয়ে গেছেন ফাহাদ। অথচ ব্যক্তিগত জীবনে সাধারণ মানুষের মতোই তার চালচলন। একজন সুপারস্টার হয়েও সকলের মধ্যমণি হয়ে থাকার এক বিশেষ রোগ আছে তার। তাই হয়তো সোশ্যাল মিডিয়া থেকেও নিজেকে সরিয়ে নিয়েছেন। আবার মাঝে মাঝে অভিনয় জগৎ ছেড়ে দিতে চান এই ট্যালেন্টেড অভিনেতা। হতে চান একজন ক্যাব চালক। সিনেমার মতো বাস্তব জীবনেও বেশ অদ্ভুত মানুষ ফাহাদ ফাসিল। ভাগ্যে প্রচণ্ড বিশ্বাসী তিনি। তার মতে জীবনে যা কিছু ঘটছে সবই ভাগ্যের লিখন। এমনকি সবকিছু থেকে নিজেকে দূরে রাখতে এখনো ব্যবহার করেন বাটন ফোন। অবশ্য এই বাটন ফোন ব্যবহারও ছেড়ে দিতে চান জনপ্রিয় এই অভিনেতা। ফাহাদ ফাসিলের জন্ম 1982 সালে কেরালার আল্লাঝুপ্পার এক ছোট্ট শহরে। তার জন্মই হয় সিনেমার গন্ধ মেখে, কারণ তার বাবা ফজিল একজন সুপরিচিত পরিচালক। 2002 সালে মাত্র 20 বছর বয়সে বাবার পরিচালনায় সিনেমাতে অভিষেক হয় তার। তবে ক্যারিয়ারের শুরুতেই চরম ফ্লপ খেয়ে বসেন। চারিদিক থেকে কথা আসতে লাগলো, বাবার জোরে নায়ক হয়েছে, অভিনয়ই পারে না, এমন নানা মন্তব্য। তখন ফাহাদ ভেবে নিয়েছিল তার ক্যারিয়ার এখানেই শেষ। তাই তিনি পাড়ি জমান বিদেশে। যুক্তরাষ্ট্রে গিয়ে পড়াশোনা করেন মায়ামি ইউনিভার্সিটিতে। সেখান থেকে দর্শনে মাস্টার্স শেষ করেন ফাহাদ। এরপর এক বুক আত্মবিশ্বাস নিয়ে আবার ফিরেন সিনেমায়। এবার নায়ক নয়, বরং ছোট চরিত্র দিয়ে অভিনয় শুরু করেন তিনি। তবে সফলতা পান আরও কিছুদিন পর। তার ক্যারিয়ারে প্রথম সফলতার মুখ দেখেন 2011 সালে। চাপ্পা কুরিশু সিনেমা দিয়ে পরিচিতি পান ইন্ডাস্ট্রিতে। এর জন্য তিনি কেরালা রাজ্য চলচ্চিত্র পুরস্কারে সেরা পার্শ্ব অভিনেতা ক্যাটাগরিতে পুরস্কার জেতেন। 2012 সালে মুক্তি পাওয়া তার দুটি সিনেমা অভিনেতা হিসেবে ফাহাদ ফাসিলের জায়গা পাক্কা করে দেয় ইন্ডাস্ট্রিতে। তবে তখনও তারকা খ্যাতি পাওয়া বাকি তার। 2014 সালে মুক্তি পায় ব্যাঙ্গালোর ডেজ। অঞ্জলি মেননের সিনেমাটি বক্স অফিসে সফলতার পাশাপাশি ফাহাদ ফাসিলকে এনে দেয় তারকা খ্যাতি। এ সিনেমাকে আজও মালায়ালাম ইন্ডাস্ট্রির অন্যতম সেরা সিনেমা মানা হয়। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি তাকে। একে একে উপহার দিয়েছেন দারুণ দারুণ সব সিনেমা। 2018 সালে থন্ডি মুথালুম দৃকসাক্ষিয়ম সিনেমায় অভিনয় করে সেরা পার্শ্ব অভিনেতা ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। 2019 সালে সুপার ডিলাক্স সিনেমা দিয়ে তামিলে অভিষেক হয় ফাহাদ ফাসিলের। এ সিনেমায় অভিনয় করে সমালোচক মহলে দারুণ প্রশংসিত হন। অনেক সমালোচকদের মতে সে বছরে ভারতের সেরা সিনেমা ছিল সুপার ডিলাক্স। 2021 সালে আলোচিত সিনেমা পুষ্পা দ্য রাইজে অল্প সময় উপস্থিত থেকেও নিজের ঝলক দেখিয়েছিলেন তিনি। সেটা ছিল তার প্রথম তেলেগু সিনেমা। এর পরের বছর আরেকটি ব্লকবাস্টার তামিল সিনেমা বিক্রমে ছিলেন ফাসিল, যা দিয়ে রাতারাতি জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান তিনি। 2024 সালে মুক্তিপ্রাপ্ত পুষ্পা 2 the rule সিনেমাতেও প্রশংসা কুড়িয়েছেন জনপ্রিয় এ অভিনেতা। এছাড়া বরাথন, কুম্বলঙ্গি নাইটস, মালিম, আবিশমের মতো দক্ষিণী সিনেমায় অভিনয় করে সুপারস্টার তকমাটা গায়ে লাগিয়ে নেন পার্মানেন্টলি। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত তার মারিসান সিনেমাটিও পেয়েছে হিট তকমা। মালায়ালাম থেকে তামিল কিংবা তেলেগু সিনেমায় তিনি শুধু দর্শক জনপ্রিয়তা অর্জন করেননি, বরং অভিনয়ের আলাদা এক জগৎ তৈরি করেছেন। অনেক চলচ্চিত্র সমালোচকদের ভাষ্যে ফাসিল ভারতের সেই অভিনেতাদের একজন যারা কেবল চোখ দিয়েই অভিনয় করতে জানেন। তার নীরব কঠিন চাহনি সংলাপের চেয়েও শক্তিশালী। মালয়ালামের বাইরে বিভিন্ন দক্ষিণী সিনেমাতে অভিনয় করলেও বলিউডে কাজ করার তেমন ইচ্ছা নেই এই অভিনেতার। এমনকি হলিউডের অফার ফিরিয়ে দিয়েছেন তিনি। তাও আবার বিখ্যাত অস্কারজয়ী পরিচালক আলেহান্দ্রো গঞ্জালেস ইনাতুরির মতো পরিচালকের সিনেমা, যিনি কিনা the Revenant ও বার্ডম্যানের মতো অস্কারজয়ী সিনেমা নির্মাণ করেছেন। তা সিনেমাতে অভিনয় করে সেরা অভিনেতা হিসেবে অস্কার জিতে নিয়েছিলেন লিওনার্দো ডি ক্যাপ্রিও। আর এমন পরিচালককেও ফিরিয়ে দিয়েছেন ফাহাদ। তবে ফাহাদের জীবনের আসল জাদু মালায়ালাম সিনেমা। তাই এই ইন্ডাস্ট্রিতে ইতিহাস গড়তে চান এই জনপ্রিয় তারকা অভিনেতা।